হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য কার্যকর মেডিসিন হলো Sevitan 20। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Sevitan 20, যার জেনেরিক হচ্ছে অলমিসার্টান মেডক্সিমিল USP 20 milligram. এই ট্যাবলেটটি আমাদের যাদের হাই প্রেশার রয়েছে অথবা উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারে ভুগছে, তাদের জন্য কাজে আসতে পারে। সুতরাং রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Sevitan হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে অলমিসার্টান মেডক্সিমিল USP 20 milligram. এটি সাধারণত উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং এনজিওটেনসিন রিসেপ্টর ব্লকার ARBs নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। USP মান পূরণের জন্য তৈরি Sevitan রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে এবং রক্তকে আরও সুচারুভাবে প্রভাবিত করতে দেয় এবং এর ফলে রক্তচাপ কমায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Sevitan ট্যাবলেটটি ক্রিয়া প্রক্রিয়া অর্থাৎ কিভাবে কাজ করে, এই বিষয়ে আমরা জানব বন্ধুরা। অলমিসার্টান মেডক্সিমিল একটি প্রোডাক্ট যার অর্থ এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে তার সক্রিয় রূপ অলমিসার্টান রূপান্তরিত হয়। একবার সক্রিয় হয়ে গেলে এটি AT1 রিসেপ্টরের সাথে অ্যাঞ্জিওটেনসিনের আবদ্ধতাকে বেছে বেছে ব্লক করে। অ্যাঞ্জিওটেনসিন একটি শক্তিশালী ভ্যাসোকনস্ট্রিক্ট যা রক্তনালীগুলিকে সংকুচিত করে এবং রক্তচাপ বাড়ায়। এই ক্রিয়াকে বাধা দিয়ে অলমিসার্টান রক্তনালীতে রক্ত জমাট বাঁধার কারণ হয়, যা রক্তচাপ কমাতে এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমাতে সাহায্য করে থাকে।
এই পর্যায়ে বন্ধুরা আমরা জানব এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা জানি যে এই ট্যাবলেটটি একমাত্র যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য এটি ব্যবহার করা হয়, অথবা এটি এক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধী ওষুধ যেমন মূত্রবর্ধক বা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এর মাত্রা। তাহলে আমরা শুধু জানতে পারলাম বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, এই ট্যাবলেটটি শুধুমাত্র যাদের হাই ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে শুধু এটা ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই যে ট্যাবলেটটি রয়েছে এই ট্যাবলেটটির মাত্রা অথবা আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন এবং কতটুকু খাবেন। এই ট্যাবলেটটি খাওয়ার প্রাথমিক ডোজ হলো প্রতিদিন একবার 20 মিলিগ্রাম আপনি খেতে পারবেন। রোগের বা রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডোজটি প্রতিদিন একবার সর্বোচ্চ 40 মিলিগ্রাম পর্যন্ত সমন্বয় করা যেতে পারে। অর্থাৎ এটা আপনার রোগের উপর নির্ভর করে এটা সর্বোচ্চ 40 মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবেন, কিন্তু নিয়ম হচ্ছে প্রতিদিন আপনি 20 মিলিগ্রাম খাবেন এবং এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার রোগের উপর, আপনার প্রতিক্রিয়ার উপরে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, অর্থাৎ এটি আপনি খাবারের আগে বা খাবারের পরে দুভাবেই আপনি খেতে পারবেন। কার্যকারিতা মূল্যায়নের জন্য রক্তচাপের নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ আপনি যে এই ট্যাবলেটটি খাচ্ছেন এবং সেটা কি কাজ করছে সেটি পর্যবেক্ষণের জন্য আপনাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে উপকারিতা, প্রতিটি মেডিসিনের উপকারিতা রয়েছে, তেমনি করে সেভিটানের উপকারিতা রয়েছে, সে বিষয়ে আমরা জানবো। কার্যকর রক্তচাপ নিয়ন্ত্রণ, দীর্ঘস্থায়ী রক্তচাপের কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যার ঝুঁকি কমায়। অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার ফলে যারা দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপে ভুগছেন এবং স্ট্রোকের সমস্যা রয়েছে বা স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে, হার্ট অ্যাটাকের সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে, এই ধরনের ঝুঁকি থেকে এই Sevitan ট্যাবলেটটি ঝুঁকি হ্রাস করে বা মুক্ত করে। প্রতিদিন একবার গ্রহণ সুবিধা প্রদান করে এবং অনুগত বৃদ্ধি করে। প্রতিদিন একবার গ্রহণ সুবিধা প্রদান করে এবং আনুগত্য বৃদ্ধি করে থাকে এই Sevitan ট্যাবলেটটি। সুসহনীয়, সাধারণত কিছু অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধী ওষুধের তুলনায় কম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। অর্থাৎ বিভিন্ন মেডিসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেই প্রেক্ষাপটে এই ট্যাবলেটটি বা উচ্চ রক্তচাপ প্রতিরোধী ট্যাবলেটটি অন্যান্য ওষুধের তুলনায় পার্শ্ব প্রতিক্রিয়া কম সৃষ্টি করে থাকে। এটি হচ্ছে গিয়ে বন্ধুরা সেভিটানের উপকারিতা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
তেমনি করে Sevitan তার ব্যতিক্রমী নয়। সেভিটানের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, হালকা মাথা ঘোরা, বিশেষ করে দ্রুত দাঁড়ানোর সময়। অনেক সময় দেখা যায় যে আপনি এটা মাথা ঘুরতেছে বা হালকা মাথা ঘোরা, বিশেষ করে যখন আপনি দাঁড়াবেন ওই টাইমে এই ধরনের একটা সমস্যা হতে পারে। তাছাড়া অনেক সময় ক্লান্তি বোধ আপনি করতে পারেন এবং মাথাও ব্যথা করতে পারে, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি খেলে মাথা ব্যথাও আপনার হালকা পরিমাণে করতে পারে। হাইপোটেনশন বা অস্বাভাবিকভাবে নিম্ন রক্তচাপ, অনেক সময় দেখা যায় যে অস্বাভাবিকভাবে আপনার রক্তচাপটা কমে যাচ্ছে, এটাও একটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া এই ট্যাবলেটের। হাইপার ক্যালসিয়াম বা পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি, অনেক সময় দেখা যায় যে আমাদের পটাশিয়াম রয়েছে, সেই পটাশিয়ামের মাত্রাটা বৃদ্ধি করে দেয় এই Sevitan ট্যাবলেটটি গ্রহণের ফলে। কিডনির কর্মহীনতা, অনেক সময় দেখা যায় যে এই ট্যাবলেটটি খেলে যে কিডনির কর্মহীনতা দেখা দিতে পারে। যদিও এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখা দেয় তাহলে রোগীদের অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অর্থাৎ উপরে যেই পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে, আপনি যখন Sevitan ট্যাবলেটটি গ্রহণ করবেন, যদি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনার মধ্যে দেখা দেয় তাহলে অবশ্যই আপনি আপনার যে চিকিৎসক আছে তার সাথে দেখা করবেন এবং তার সাথে পরামর্শ নেবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানব যে প্রতিটি মেডিসিনের কিছু খাওয়ার পূর্বে বা খাওয়ার আগে আমাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে বা সতর্কতা বিষয়ে আমাদেরকে জানতে হবে। যেমন হচ্ছে গর্ভাবস্থায় বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিক ভ্রূণের ক্ষতি ঝুঁকির কারণে Sevitan ব্যবহার করা উচিত নয়। যাদের গর্ভাবস্থায় রয়েছে, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিক ভ্রূণের ক্ষতি হতে পারে, সেই ক্ষেত্রে Sevitan ব্যবহার করা উচিত নয়। রেনাল ধমনির স্টেনোসিস সতর্কতার সাথে ব্যবহার করুন, কারণ এটি কিডনির কার্যকারিতা ব্যাহত করতে পারে। যাদের কিডনি সমস্যা রয়েছে সুতরাং এই ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, না হলে এটা কিডনির ক্ষতি করতে পারে। লিভারের বৈকল্য বিশেষজ্ঞ পরামর্শ ছাড়া ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করার জন্য সুপারিশ করা হয় না বা পরামর্শ দেওয়া হয় না। ভলিউম হ্রাস বা লবণের ঘাটতিযুক্ত রোগীদের, যেমন যারা মূত্রবর্ধক গ্রহণ করেন, সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ এটি হাইপোটেনশনের দিকে পরিচালিত করতে পারে। অর্থাৎ যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা যদি এই ট্যাবলেটটি গ্রহণ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে, কারণ এটি হাইপোটেনশনের দিকে পরিচালিত করতে পারে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে ওই ওষুধের কিছু মিথস্ক্রিয়া রয়েছে, যেমন non steroidal anti inflammatory drug সেভিটানের কার্যকারিতা কমাতে পারে এবং কিডনির কার্যকারিতা প্রভাবিত করতে পারে। অন্যান্য অ্যান্টি হাইপারটেনসিভ এজেন্ট রক্তচাপ কমাতে এডিটিভ প্রভাব ফেলতে পারে। অর্থাৎ এইগুলো রয়েছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। সুতরাং এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে বা মিথস্ক্রিয়া সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Sevitan বা অলমিসার্টান মেডক্সিমিল USP 20 milligram হলো একটি কার্যকর এবং সুসহনীয় অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ যা ক্লিনিক্যাল অনুশীলনে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি নির্ভরযোগ্য রক্তচাপ নিয়ন্ত্রণ প্রদান করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং চিকিৎসা তত্ত্বাবধানে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য উপযুক্ত। রোগীদের তাদের ডাক্তারের নির্দেশনাবলী নিবিড়ভাবে অনুসরণ করা উচিত এবং তাদের রক্তচাপ এবং সামগ্রিক স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য নিয়মিত চেক আপে অংশগ্রহণ করা উচিত। অর্থাৎ আপনার যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়াই মেডিসিনটি সেবন করা যাবে না। আপনি যদি সেবন করতে চান তাহলেও আপনি ডক্টরের পরামর্শ নেবেন এবং আপনি যদি কাউকে এই ট্যাবলেটটি সেবন করতে বলতে চান তাহলেও ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে বলবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করে মেডিসিন সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, যদি আপনার এই Sevitan সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনার যে শুভাকাঙ্ক্ষী রয়েছে, প্রিয় মানুষ রয়েছে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।